আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই পায়জামার মুহুরীর ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে এক টুকরো কাপড় নিয়েছি, আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি আমি মুহুরির থেকে তিন ইঞ্চি পরিমাণ বেশি। এবং এই কাপড়টাতে আমি আড়াই ইঞ্চি পর পর একটি করে লম্বা সরাসরি দাগ দিয়ে নিয়েছি। তো প্রত্যেকটি দাগ আড়াই ইঞ্চি পর পর দিয়েছি। এখন আমি প্রথমে একটা দাগকে এইভাবে ধরবো এবং তারপরে এখানে আমি চিকন করে একটা সেলাই করব। এই সেলাইটা হয়ে গেলে আমি হাফ ইঞ্চি দূরে আর আবারও কাপড়টা এইভাবে লম্বা লম্বিভাবে ধরে তারপরে এখানেও আমি আরও একটা সেলাই করব। তো আমি প্রত্যেকটা দাগেই ঠিক এইভাবে ধরে প্রথমে একটা দাগের একটা দাগে একটা করে সেলাই করে তারপরে হাফ ইঞ্চি ভিতর দিয়ে আমি আরেকটু করে সেলাই দেব। আর এভাবে আমি পুরো কাপড়টা সেলাই করে নেব। তো আমার কাপড়টা সেলাই করা হয়ে গেছে, আমি এভাবে সেলাই করে নিয়েছি। এখন ডিজাইন করার জন্য আমি এখানে আরেক টুকরো কাপড় নিয়েছি, আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায় নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ। তারপরে এটাকে আমি কোনাকুনি ভাঁজ দিয়ে কোনা তৈরি করে নেব। তো কোনাটা যেন খুলে না যায় তার জন্য আমি কোনার নিচের অংশে সেলাই করে আটকে নেব। আর এভাবে আমি কিছু কোনা তৈরি করে নিয়েছি। এখন আমি যে আড়াই ইঞ্চি পর পর দাগ দিয়ে সেলাই করে নিয়েছিলাম সেখানে আমি এইভাবে কোনাগুলোকে রেখে তারপরে এক পাশে সেলাই করব। আর একটি কোনার সাথে আরেকটি কোনা মিল রেখে তারপরে আমি পুরো মুহুরির লাইন সেলাই করে নেব। তো আমি কোনাগুলো এইভাবে লাগানো লাগিয়ে নেওয়ার পর এখানে আমি আরেক টুকরো কাপড় নিয়েছি, আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি দেড় ইঞ্চি পরিমাণ। এখন আমি যে ডিজাইনটি তৈরি করেছি সেই ডিজাইনটি সোজা দিকে রাখবো আর এই কাপড়টাকে উপরে রেখে তারপরে আমি এখানে সেলাই করব।
সেলাইটা হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে নিচের দিকে নিয়ে যাব। এখন আমি এটাকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে এখানে সেলাই করব। তো এটা সেলাই করে নেওয়ার পর আমার ডিজাইনটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন পায়জামার যে মুহুরির কাপড়টা আছে তো সেটাকে আমি সোজা দিকে রাখবো, আর যে ডিজাইনটি আমি তৈরি করেছি সেই ডিজাইনটিকে আমি উল্টো দিক করে পায়জামার কাপড়ের উপর রেখে তারপরে এখানে সেলাই করব। সেলাইটা হয়ে গেলে তারপর আমি কাপড়টাকে উল্টিয়ে নিয়ে পায়জামার কাপড়ের উপরে এখানে একটি চাপ সেলাই দেব। তো এখন আমি ডিজাইনটি করার জন্য সুই সুতা নিয়েছি এবং কিছু পুঁতি নিয়েছি। এখন আমি এই কোনাগুলোকে ঠিক হাফ ইঞ্চি পরিমাণ এই মাথাটা ধরে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপরে এর মাথায় একটি করে আমি পুঁতি আটকিয়ে নেব। আর এভাবে আমি প্রত্যেকটি কোনার মাথায় একটি করে পুঁতি আটকিয়ে ডিজাইনটি তৈরি করে নেব। আমার পুঁতি লাগানো হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।